করতে পারি, অর্থ না রাখলে কিছু হয় না। আমার গোবিন্দ বলছে, ওই অর্থ দিয়া তুই এই 12 তলা 10 তলা বিল্ডিংও থাকতে পারবি না, ওই চারটা খুঁটির কাছেই যাইতে হবে। তোর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এক বৃক্ষ সমারোহ নানা জাতি বিহঙ্গময় প্রভাতে চতুর্দিকে যাইতে কাকস্য পরিবেদনা। ওই আত্মীয় স্বজন কত দেখা উহু হু করে চোখে জল নাই, উহু করবে গিয়া। কেমন বলছে, তোর কোনো কাজ হবে না। ওই যে কাজ যিনি তোর বন্ধু ছিল সেটা আগে করস না, এখন মরার পর তোর উপকার করিয়া দিতেছে কি? মরার পরে কি যাবে আপনার সঙ্গে? প্রাণ প্রয়াণ পাতের সংসার বেদি বেদসাম সুখ দুঃখ পরিত্রাণ হরি অক্ষর দেয়। ওই দেখেন মরানিতে কি বলে? হরি বল, হরি বল, হরি বল। একমাত্র তোর এই জগতে হরি একটা বল, অর্থ বল না, ধন সম্পদ বল না, আত্মীয় স্বজন বল না। ওই জগতে বন্ধুকে সেই তো পরম বন্ধু, সেই পিতা মাতা কৃষ্ণ চরণে যিনি প্রেম ভক্তি দাতার বন্ধু বান্ধব হল সমুদ্রের বুদবুদের মতো। সমুদ্রের বুদবুদ বুঝেন তো? দেখবেন ফেনা, লবণ সমুদ্র গিয়া দেখবেন বড় বড় ফেনা হয়, সঙ্গে সঙ্গে বইয়া যায়। তো যখন বলছে অর্জুনকে এই কথাটাই বলেছিল, প্রভু মরার পর কেমন দুই একজন যাবে না? বলছে না, যতদিন ধনরত্ন তুমি করিবে উপার্জন, ততদিন অনুরক্ত আত্মীয় পরিজন। দেখবেন বাগনার যদি টেকা পয়সা হয়, কত মামা যায় ইন্ডিয়ার থেকে, আরে বাগনা রে, বাগনা তোরে দেখতাম আইছি, কিন্তু খালি হাতে তো আর বাগনারে দেখতে এলো, বাগনা আসলে কিন্তু আসে। এই মামায় গেলে কয়, এই মামায় আসে, তাই না? তো সেই জন্য বলছে, যতদিন দণ্ডত্ব করিবে উপার্জন, ততদিন অনুরক্ত আত্মীয় পরিজন, এমনকি ঘরের স্ত্রী হইতে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই একেবারে এমন ভালোবাসা জন্মাইবে। বলে কেন থাকবে না, কেন এটা চিরদিন? বলছে যখনই জরা যদ্যপি জোর দিবে, যখন শুনলো যে তোমার দেহের মধ্যে কঠিন রোগ হয়েছে, তখন নিজের স্ত্রী বলবে, মরনা মরে না কেড়ে ইডারে লইয়া কত কষ্ট যন্ত্রণা,
জয় রাধে।
যার জন্য এত কিছু করলেন। তখন গিয়া কয় ওই কর্তা, শিবকর্তা, ও আমার শাশুড়ি কিভাবে তাড়াতাড়ি মরবো? শিবকর্তা কয় মহাভরিতে না ভাসিত্ব করা, মহাভরিতে কয় এবার একটা সুযোগ পাইছি, 20 ভরি তামা লাগবো, 100 ভরি লোহা লাগবো। বলে 3 দিনের মধ্যে মরবো নি? বলে হ মরবো। এই তখন আপনি যে এত কিছু করলেন, আপনার ওই বাঁচার জন্য থাকার জন্য আর বলবে না। তখন কি করব, আমার শাশুড়ি লেগে একটু আশীর্বাদ করেন, আমার শাশুড়ি যেমন এই দেহ নিয়ে চলে যাইতে পারে, কেমন? কিন্তু শাশুড়ি কিন্তু একদিনে আশীর্বাদ চায় নাই।
মনে রাখবেন, ভগবান অর্জুনকে এই শিক্ষাটা দিয়েছিল, যতদিন ধনরত্ন করিবে উপার্জন, ততদিন অনুরক্ত আত্মীয় পরিজন, যখনই জরা যদ্যপি জোর দিবে, ডাকিয়ে না তোমাকে অত জিজ্ঞাসা করিবে। কয় না, এই কষ্ট হয়ে লাভ নাই, হে গোবিন্দ লইয়া যাও, লইয়া যাও, লইয়া যাও। তিনি যে দিয়া গেল, এটি কিন্তু আর দিয়া দিত না। দেখেন না, হ্যাঁ, তুষক ফাইরা দেখে টাকা বাবাই কই রেখে গেছে। হায় রে, স্ত্রী কয় জীবনে কত টাকা রোজগার গেল, হায় রে কি করে গেল, ডিপোজিট পেনশন টেনশন কোন আমার লাগে করে গেল না। তখন ওই জন্য আপনার জন্য কেউ কাঁদবে না, আপনার জন্য আর কেউ কাঁদবে না, কাঁদবে টাকার জন্য, স্বর্ণের জন্য, ব্যাংক ব্যালেন্সের জন্য। একমাত্র যে আপনাকে পাঠাইয়েছে সেই কাঁদবে। গোবিন্দই বলছে, আমি তোকে পাঠিয়েছি, আমি তোর সঙ্গে যাবো। এক বৃক্ষ সম ওরা নানা জাতি বিহঙ্গময়, প্রভাতে চতুর্দিকে যাইতে কাকস্য পরিবেদনা, কৈশ্য মাতা কৈশ্য পিতা কৈশ্য ভ্রাতা সহোদরা, কায়া প্রাণে না সম্বন্ধ কাকস্য পরিবেদনা। এই জগতে কেউ কারো নয়, একমাত্র গোবিন্দই হলো আপনজন। বলে এই জগতে মা বাবা, এটা হলো ইহ জগতের, মানে বলছে কিরকম, পথিক পানীয় সালামিব। অর্থ হইল আমাদের পিতামাতার সম্বন্ধটা কি কিরকম, পানীয় সালামিব। যেমন পথিক যেমন পথ চলতে চলতে রৌদ্রের তাপে জল পিপাসা হলে একটা বৃক্ষের নিচে একটু বসে একটু জলপান করে আবার চলে যায়। কিছুদিনের জন্য আমরা এই সংসারে আসছি এবং এসেছি মাধবদীতে। এখন মৃত্যুর পর আবার কোথায় যাবো এটা কিন্তু বলতে পারি না। কেন বলতে পারি না কেন? এবং ভালো কর্ম করেছি বলে আজ এই গৌরাঙ্গ মহাপ্রভুকে দর্শন করতে পারি, মাধবদীতে জন্ম হয়েছে। এখন ভালো কর্ম যদি না করে যেতে পারি, কর্মনাম সুখমাস্তাতে কর্মনাম দুঃখমাস্তাতে প্রলয়ন্তে যাইতে কর্ম সুখ। ভালো কর্ম করে গেলে ভালো জায়গাতে তোমার জন্ম হবে, খারাপ কর্ম করে গেলে 84 লক্ষ ধরে ভ্রমণ করিতে হইবে, হইবে হইবে জন্ম হইবে শতবার, মনুষ্য দুর্লভ জন্ম তোমার না হইবে আর। এই মনুষ্য দুর্লভ মানুষ জন্ম পাইয়া এইবার যারা গোবিন্দ ভজন করতে পারেন নাই, সুযোগ পান নাই, তাদের আর মনুষ্য জন্ম আর হবে না। ভক্তেরা আমার কথায় অনেক কষ্ট পাইতে পারেন, কিন্তু আরো অনেক বলার থাকে আমার। যাক, আর একদিন আমরা তো গোবিন্দকে বাঁধতো কার্তিক মাসে, কেমন দড়ি টড়ি কালকে নিয়ে আসবেন, সবাই বাঁধবেন, কেমন? দেখি না গোবিন্দ কোন দিকটা ফলায়, চুরি যখন করছে তোরাকে তো একটু ধরতেইব, তাই না? হ্যাঁ, আজকের জন্য এখানে বিশ্রাম। তাহলে কি বলছে একাদশী সিদ্ধান্তে মহাপ্রভু?
পাপ পুরুষের সঙ্গ নার করে রঙ্গে। একাদশীতে যারা অন্ন খায় তারা পাপ পুরুষ। ভক্তি অঙ্গ সদাচর, ভক্তির সম্মান করো, ভক্তি দেবীর কৃপা লাভ হবে। অবৈষ্ণব সঙ্গ ছাড়ো। এটা আবার কি বললো মহাপ্রভু? অবৈষ্ণবের সঙ্গ ছাড়ো, একাদশীর ব্রত ধর, নাম মতে একাদশী যাবে। যারা একাদশী করেন না তারাই অবৈষ্ণব। আরো আছে বৈষ্ণবের ব্যাখ্যা আমার কাছে, এই জন্য বলি না, সবাই সহ্য করতে পারে না আমার কথা। আবার নোয়াখালীর দিকে সবাই সহ্য করতে পারে না, তারা জানে। আমাদের দেশে অনেকে এই কথাগুলি সহ্য করতে পারেন না, অবৈষ্ণবের সঙ্গ ছাড়ো। কেন? আমরা কি বৈষ্ণব নানি? আমরা প্রত্যেকদিন ভাগবত শ্রবণ করি, এই করি সেই করি, দান করি, ধর্ম করি, আমরা কি বৈষ্ণব নানি? এই কথা বললে কিন্তু চলবে না। আমি কি বৈষ্ণব নানি? হ্যাঁ, আরে বৈষ্ণব তো তিন রকমের, তুমি কোন বৈষ্ণব? যাক ভক্তরা, আগামী দিন যদি গোবিন্দের দেহটা ভালো রাখে, আগামী দিনও এই কৃষ্ণ কথা শ্রবণ করতে পারবেন। আমি যা বলেছি ধর্মের জন্য বলেছি, যা বলেছি পৃথিবীর মঙ্গলের জন্য বলেছি, যা বলেছি আপনাদের জন্য মনের পরিবর্তন ঘটায় দেয় আমার শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ মহাপ্রভু। কেমন? আমাকে বলেন আর দোষের যাই কিছু করেন, আমি সবার মঙ্গল কামনার জন্য বলছি, আমার জন্য আমি কিছু বলি না, আমার জন্য বলতে হবে না। বলে কেন বলতে হবে না? যিনি কার্তিক মাসে ভক্ত সঙ্গ থেকে ভক্ত দর্শন করেন, তার আর গোবিন্দের কাছে আর কিছু চাইতে হয় না। হরি বল। দাদা, হ্যাঁ? আগামী দিন সন্ধ্যা 7টায় পাঠ আরম্ভ হবে, আপনারা ওই টাইমে আসতে চেষ্টা করবেন সকল ভক্তবৃন্দ।